এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে কোরআন তেলাওয়াত করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, আমার রাসূল, আমার স্বামী, আমার হাবিব, আমার প্রিয় যখন রাতের আধারে গভীর রজনীতে যখন কোরআন থেকে তেলাওয়াত করতেন, এত বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন আর কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করতে করতে তার পা মুবারকগুলো ফুলে যেত। উতবা সাইবা চিন্তা করে দেখলো যে মক্কার কুরাইশ লোকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, তার সুমিষ্ট বাসি, তার শ্রুতি মধুর তেলাওয়াতে সবাই মুগ্ধ হয়ে যেত। এবার উতবা সাইবা একে অপরকে জিজ্ঞেস করলো, কি আজব ব্যাপার, এইভাবে যদি মক্কা নগরীর মধ্যে যদি চলতে থাকে আর মুহাম্মাদের তেলাওয়াত যদি শুনতে থাকে, তাহলে এই আরবের মধ্যে কিছুদিন পর দেখবে আমাদের কোনো ক্ষমতা এবং অস্তিত্ব আরবের মধ্যে আর টিকে থাকবে না। সবাইকে ডাকলো, উতবা ডাকলো, সাইবাই ডাকলো, আবু জাহেল ডাকলো, তাআলাউ তাফাদ্দালু, তোমরা সবাই সাফা মারওয়ার দিকে আসো। সবাইকে আসার পর কঠিনভাবে নিষিদ্ধ ঘোষণা করলো, আজকের পর থেকে মুহাম্মাদের তেলাওয়াত তোমরা কেউ শুনতে পারবে না। উতবা চিন্তা করলো, মুহাম্মাদের তেলাওয়াত আজকে কেউ শুনবে না, আজকে শুধু কেবলমাত্র আমি শুনবো। সাইবা চিন্তা করলো, আজকে কেউ যাবে না, মুহাম্মাদের তেলাওয়াত আমি আজকে মন ভরে শুনবো। আবু জাহেল চিন্তা করলো, আমি তো সবার লিডার, আমি সবাইকে কঠিনভাবে নিষিদ্ধ করে দিয়েছি, আজকে মুহাম্মাদের তেলাওয়াত কেউ শুনবে না। বাতিজা রে বাতিজা, আজকে রাতে তেলাওয়াত শুরু করিস, আমি আসতেছি, তোর তেলাওয়াত আজকে মন ভরে শুনবো, কেউ আসবে না। এদিকে সুফিয়ান চিন্তা করে রাখলো, আজকে তো কেউ যাবে না, আমি সুফিয়ান ছাড়া কথা কন ঠিক কিনা। তারা তো ভেবে বসে আছেন। রাতের আধারে গভীর রজনীতে গহীন গহ্বরে শুধুমাত্র চাঁদের নিবু নিবু আলো ছাড়া কোনো ধরনের রোড লাইট ছিল না, সোলার লাইট ছিল না, জেনারেটর ছিল না, কারেন্ট ছিল না, আইপিএস ছিল না, মোবাইলের কোনো বাতি ছিল না, অত্যাধুনিক কোনো ধরনের কোনো সিস্টেম ছিল না। গভীর রজনীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার জন্য সবাইকে সেখানে হাজির। উতবা সাইবা ধাক্কা লেগেছে একে অপরের সঙ্গে, বলে মান আনতা আনা সুফিয়ান, ওমান আনতা তুমি কে? আনা সাইবা, ওমান আনতা তুমি কে? আনা মুগীরা। এবার বলে তুমি কে? বলে আনি আমি আবু জাহেল। এবার আবু জাহেল সবাইকে বলল, বাক বিতণ্ড করো না। কিন্তু সাইবা বলল, কি ব্যাপার, আজকে তো সবাইকে না করা হয়েছিল, তোমরা কেন আসছো? কিন্তু উতবা বলল, বেটা তুই আগে জবাব দে, তুই কেন আসছিস?
কথা বুঝতে পেরেছেন? এরকম হয় না আমাদের সমাজের মধ্যে যে তুই কেন আসছিস, আমাকে নসিহত করতে আসছিস? এদিকে আবু জাহেল বলল, আরে এখানে যদি আমরা চিল্লা ফাল্লা করি আগামীকাল কি আর মুখ দেখাতে পারবো? পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে কোরআন থেকে তেলাওয়াত করতেন। আমরা যখন তেলাওয়াত করি, আমাদের তেলাওয়াত শুনলে আপনাদের হৃদয়ের মধ্যে ভূমিকম্প তৈরি হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? আর যখন আমার নবী যার উপর কোরআন তেলাওয়াত করা হয়েছে, পৃথিবীর সব সৌন্দর্য আমার নবীর মধ্যে দেওয়া হয়েছে। আমার নবীর দিকে তাকিয়ে শত শত সাহাবী, হাজার হাজার সাহাবী আমার নবীর সামনে জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিল, কথা কোন ঠিক কিনা? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে যখন কোরআন তেলাওয়াত করত, মক্কার এই বড় বড় লিডারগুলো নবীজির তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। রব্বুল আলামিন বলেন যে কাফেররা বলেছিল তোমরা মুহাম্মাদের তেলাওয়াত শুনবে না, আর মুহাম্মদ যখন কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দিবে তোমরা হট্টগোল করবে, শোরগোল করবে, তোমরা চিল্লাফাল্লা করবে, যাতে করে মুহাম্মাদের উপর তোমরা বিজয় লাভ করতে পারো। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি পরিমাণ তেলাওয়াত করতেন। কেন করতেন? কেন করতেন? কারণ তিনি জানতেন কোরআন তেলাওয়াত করলে ফজিলত কি। আমরা তো কোরআন তেলাওয়াতের ফজিলত জানতেও চাই না, শুনতেও চাই না। আমরা হুজুরদের কাছে গিয়েও বলিও না, হুজুর আমার তেলাওয়াত শুদ্ধ হয় কিনা একটু দেখেন, আমিও আমার আল্লাহর কালাম আমার জবান দিয়ে পড়তে চাই।